বন্ধুরা রাত হয়ে গেছে। এখন দেখো আমাদের জাহাজটা কত সুন্দর, কত সুন্দর রং বেরঙের লাইটিং দিয়ে রেখেছে। এখন আমি পুরোটা জাহাজ তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর আমাদের জাহাজটা, আমার খুব ভালো লেগেছিল। ইচ্ছা করছিল আরো থাকি, কিন্তু বাসায় তো আসতে হবেই। এবার দেখো, ওয়াও, এই দিকটা তো আমার একদম ফেভারিট হয়ে গেছে। গাছের মধ্যেও এমনকি লাইটিং রেখেছে। ওয়াও, কত সুন্দর, আমেজিং। বন্ধুরা আমরা আবার ডাইনিং স্পেসে চলে এসেছি। এবার আমরা রাতে খাবারে কি কি মজাদার খাবার খেলাম তা তোমরা দেখো মনোযোগ দিয়ে। ভোর রাত্রে আমরা টাইগার পয়েন্টে যাব, তাই আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলেছি।
দেওয়া লাগবে না, এটা আপনি কি করেন, তাহলে এটা দেন, তাহলে এটা দেন।
আচ্ছা আমি দিবেন, চিকেন দেওয়া লাগবে না, আপনি খালি এটা দেন, রাইস দেন। দুইটাই হাত দিয়ে দাও ভাই, দরকার হয় দুইটা হাত দিয়ে দাও। লাগে নাই। একটু সাফাই নেন, ওটা একটু সাফাই নেন। হ্যাঁ,
ভোর রাত 4টায় আমরা টাইগার পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা আমাদের জায়গায় বসলাম সমানভাবে দুই পাশে এবং মাঝখানে যারা যারা বাকি থাকবে তারা তো মাঝখানে সমানভাবে বসবেই।
কটকা যাও।
Hi, good morning.
Good morning না, এখন ভোর হয়ে গেছে।
এই তো গুড মর্নিং। ছিল ছোটকালে বিকেল ছিল।
এবারে করছি।
এই অন্ধকারে খালটা দিয়া ঢুকবো লাগে।
আমরা কটকা টাইগার পয়েন্টে আছি।
ভোর রাত্রে টাইগার পয়েন্টে আমরা বাঘ দেখার উদ্দেশ্যে নিঃশব্দে হেঁটেছি।
লোকজন সব নাই পিছনে।
এক ঘন্টা হাঁটার পর আমরা দেখলাম সূর্যি মামা আকাশে উঁকি মারছে। 3 কিলোমিটার হাঁটার পর আমরা অবশেষে সুন্দরবনের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের পাড়ে এসে পৌঁছলাম।
তছনছ করে ফেলেছে ঘূর্ণিঝড়।
এইটা হচ্ছে জামতলা সি বিচ।
এটা জামবাড়ি না, জামতলা বিচ।
দেখো বন্ধুরা, ঘূর্ণিঝড়ে কি হয়েছে গাছগুলো।
যাবে না, আমার ছবি তোলা। এই ভিডিও দিতে ছবি তোলা।
এই সুন্দরবনই আমাদের সকল ঘূর্ণিঝড় থেকে রক্ষা করে।
ভিডিওতে চলে আসছি।
3.5 কিলোমিটার পাড়ি দিয়ে। Hi baby.
এই দেখো আমার রাগী বোনটা কত রাগ করছে।
বেবিটা অনেক টায়ার্ড হয়ে গেছে হেঁটে হেঁটে। না না না, আমি গাছের ভিডিও করছি, আমি তোমাকে ভিডিও করছি না। আমি এই গাছ ভালোবাসি, গাছ আমার বন্ধু, গাছ আমাদের কি পরম বন্ধু।
ধন্যবাদ।
দেখা পাচ্ছি চট দিয়ে মনে কষাই।